হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। তো আমিও ভালোই আছি। পার্ট 1 বিয়ের তো তোমরা দেখেই ফেলেছো, এবার পার্ট 2 বিয়ের তোমরা দেখে নাও। তো প্রথমত জামাই এখানে এসে একটু বসেছিল, তারপর ওর শালিরা যারা রয়েছে, মানে আমার ননদ রায়ভাগিনীর বোনেরা, তো ওরা এসে ওর সাথে কিছু ফটোস ক্লিক করছিল। তারপর এখানে কিছু নিয়ম ছিল না।
মামু, মামু, মামু।
বেবিটা যেটা দেখতে পেলে ওটা হচ্ছে আমার ননদ রায়ভাগিনীর মেয়ে, মানে আমার আরেকটা ননদের মেয়ে। তো ফাইনালি জামাই কুঞ্জতে এসে পড়েছে, এখন বাকি রয়েছে রিয়া আসার। তো রিয়াকেও আনা হবে, কারণ রিয়ার কিছু রিচুয়ালস চলছিল, যার কারণে ওকে একটু পরে আনা হবে। তো এখানে দেখতেই পারছো যে ওকে টাকা দিয়ে, জল খাওয়িয়ে, মিষ্টি টিষ্টি দিয়ে আশীর্বাদ করা হচ্ছে, যেটা রিচুয়ালস থাকে আর কি। তারপরেই ওকে বের করা হবে এখানে। তো বিয়েতে অনেকটাই মজা হয়েছিল, যেটা বলে বোঝানোর মতো নয়। তো যাই হোক, ননদের বিয়ে তো একটু একটু মজা হয়ই, সবাই জানো, যারা ননদ রয়েছে তারাই বলতে পারবে এই ফিলিংসটা। তো আমি প্রথমবার এই রিচুয়ালসগুলো করলাম বৌদি হিসাবে। আর ওখানে কুঞ্জতে আমাকে বলেছিল যে তুমি ওর সাথে থাকো, রিচুয়ালসগুলো একটু দেখিয়ে দাও। তো আমি আমার বিয়ের সময় যা যা রিচুয়ালস করেছিলাম, তো হুবহু না হোক কিছুটা হলেও এরকম নিয়ম ছিল সেখানে। তো আমার যা যা মনে ছিল আমি তাই, ওরা বড়রা যারা বলছিল সেরকমভাবে আমিও ওকে বলে দিচ্ছিলাম আমার মতন করে, যা যা আমার মনে ছিল ওকে আমি বলে দিচ্ছিলাম যে এরম এরম করো। তো যে রিচুয়ালসগুলো আমি করেছিলাম সেই রিচুয়ালসগুলোই আমি রিয়াকে বলছিলাম। আর এইদিকে আমার ননদের জামাইও ওকে হেল্প করছিল। বিয়ে একটা হলো সুন্দরতম সম্পর্ক, যেটা খুব ভাগ্য করে পাওয়া যায়। স্বামী স্ত্রীর সম্পর্কের মতো সুন্দর সম্পর্ক আজ অবধি পৃথিবীতে নেই, আমি মনে করি। আর এটা হলো শুধু এক জনম নয়, সাত জনমের বাঁধন। আমার মতে জীবনসাথীকে তাকেই চুজ করা দরকার যে তোমার সুখ দুঃখে সাথী হতে পারবে। তো জীবনসাথী তাড়াহুড়ো করে চুজ করা যায় না, সারা জীবনের কথা, ওর সাথে ওকে থাকতে হবে। তো আমি সবাইকে এটাই বলবো, বিয়ে করার আগে 10 বার জেনে শুনে তারপর বিয়েটা করো, কারণ এটা তোমার পুরো লাইফটাকে চেঞ্জ করবে। এখন ছিল মালা বদলের টাইম। তো মালা বদলের টাইমেও আমি ওকে হেল্প করে দিচ্ছিলাম, সাথে আমার ননদের জামাইও। মালা বদলের দৃশ্য দেখে আমার নিজের মালা বদলের কথা মনে পড়ে যায়, আমার বিয়ের যে মালা বদল হয়েছিল তখনকার কথা মনে পড়ে যায়। তো যাই হোক, এমনটা সবার সাথেই হয়, বিয়েতে গেলে নিজের বিয়ের কথা মনে পড়ে যায়।
তো এখানে ফুল ছিটানোর যে নিয়মটা ছিল, সেই নিয়মটা আমি ভালো করে করতে পারিনি, আমার সময়কার কথা বলছি। তো আমি সেই নিয়মটা ভালো মতো করতে পারিনি, কারণ এদিনকে বাজনা এতটা সাউন্ড ছিল যে আমাকে বলছিল আমি তার কথা ঠিক মতো শুনতে পারছিলাম না। কিন্তু রিয়ার ক্ষেত্রে সেটা ছিল না, ও ঠিক মতো সুন্দর করেই করতে পারছিল এবং শুনতেও পাচ্ছিল। আর তারপর ও সুন্দর করে সব রিচুয়ালসগুলো করলো। এদিকে পেছন দিক দিয়ে কে জানি ফোম মারছিল, আর এতটা বিরক্তিকর লাগছিল। সবচেয়ে বিরক্তিকর লাগে ফেসে মারলে। বিয়ের আগে আর বিয়ের পরে জীবনটা কতটা বদলে যায় একটা মেয়ের ক্ষেত্রে, সেটা একটা মেয়েই বলতে পারবে। আর ছেলেদের ক্ষেত্রে হচ্ছে সেটাই, ওয়াইফ থেকে শুরু করে পুরো ফ্যামিলিটার দায়িত্ব সে তার কাঁধে নিয়ে নেয়। আর মেয়ের ক্ষেত্রেও সেটাই, পুরো ফ্যামিলির দায়িত্বটাও তাকে নিতে হয়। বিয়ে জিনিসটা যতটা সুন্দর ততটাই দায়িত্ববান। তো যাই হোক, রাত্রেবেলা আমরা ঘুমিয়ে পড়ি, কারণ পরের দিন আমাদেরকে সকালে যেতে হবে। এখানে আমরা অটোতে বসে পড়েছি স্টেশনে যাওয়ার জন্য। আমরা এখানে স্টেশনে এসেছি, আর ট্রেন না 1 ঘন্টা লেট ছিল পুরো। তো যাই হোক, কষ্ট মষ্ট করে আমরা Agartala গিয়ে পৌঁছি। তো ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।